বর্ষাকালে খুব মাছি হচ্ছিল, এখন মাছি ছোটো ছানা, বাপরে বাবা, ভালো লাগে না। লাইভটাই কি হচ্ছে? তার মধ্যে একটা লাইক দিয়েছে। এই যে এত মাছিটা জ্বালায় না, ঘুমাতে। দুজন দেখে দুটো like, thank you. <laughs> O so sorry বন্ধুরা, অনেকদিন পর আমি লাইভে আসলাম, কেননা লাইভ আসতাম ভিউ হতো না, মানে কিছু একটা প্রবলেম হচ্ছিলো ইউটিউবটা। তো যাই হোক, আলটিমেটলি এসেছি, তাও বেশি কিছু হচ্ছে না। ঠান্ডা লেগেছে খুব, এক মাস ধরে শুধু জ্বর সর্দি জ্বর সর্দি, ভালো লাগে না। কেউ যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো, welcome, high. নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে যদি ভালো লাগে। I have you. খুব ঠান্ডা লেগেছে, নাক বন্ধ হয়ে গেছে। যে দুজন লাইক করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, thank you, thank you. MD Rahil কে বাপরে কি নাক দেখো, ও নাকগুলো লাল হয়ে গেছে, এত সর্দি করেছে, নাক মানে নাক সুসু সুসু করছে। দীপাবলি আর বেশি দিন দেরি নেই। এ মা, দুটো দুটো লাগবে তো। কোথায় করা যায় ভাবছি। তিনজন। রাজা ঘোষ। রাজা ঘোষ, হাই। ঘোষ। সুরজ বয়, হাই।
চ্যালেঞ্জ, চোখের পাতা উল্টানোর চ্যালেঞ্জ পারবো না আমি। ভালো আছি, একটু ঠান্ডা লেগেছে। আমি পারি না চোখের পাতা উল্টাতে। এমনিতে আমার চোখগুলো খুব কুটকুট করছে, মানে এত চুলকাচ্ছে কি বলবো। ঠান্ডা লেগেছে বলে, অতিরিক্ত ঠান্ডা লেগেছে, নাক চোখ এরকম করে ভয় দেখো। রাজা ঘোষ, অনেক অনেক ভালোবাসা। আমার নতুন বন্ধু এটা, মানে ফ্যামিলি মেম্বার ইউটিউবে। তো অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে চ্যানেলটা যদি ভালো থাকে, ভালো হয়ে লাগে। কী সব বলছি। আগাম সবাইকে অনেক দীপাবলির শুভেচ্ছা। আহা, তোমরা যদি এইভাবে সাপোর্ট করতে থাকো ভালো লাগবে। দশজন জানে না কুছ নেই। আভি বাবারে ভাই, বাংলায় কমেন্ট করলে ভালো লাগে, বাঙালি বাঙালি একটা ভাব থাকে। ইংলিশে ইংলিশ লিখবে কি চোখের, ওটা আবার ইংলিশে, বাংলায় লেখ না। ওটাকে যদি পুরো ইংলিশে করি আই তারপর টি এসব লেখ কাজ দেবে। আরে ভাই আমার চোখ পারবো না, আমার কানা হয়ে যাবো নাকি আমি চোখের পাতা উল্টাতে গেলে? ভাই তুমি পারো উল্টাও। অভি আভি একটা মাছি খুব জ্বালাচ্ছে। রাজা ঘোষ ভাই আমার নাম কি? আমার দেখো নাম আমার প্রোফাইলে লেখা আছে। আরে একটা মাছি খুব জ্বালাচ্ছে, আমার ছেলেটা ঘুমাচ্ছে, ক্লিপটা খুব মাথায় লাগছে। দিদি সিআরপিএফ দিদি, आज आसाम कमांडो में सिलेक्ट हो गया है मैंने। অনেক অনেক কংগ্রাচুলেশন তোমাকে। আমার বাড়ি বর্ধমান। বাবারে, কি হাতে লাগছে। কংগ্রাচুলেশন ভাই, সিআরপিএফ ভাই, অনেক অনেক। মনে পড়ে রবি রায় কবিতা তোমাকে। সবার দুর্গাপুজো কেমন কাটলো? আমার মোটামুটি কেটেছে, মানে ভালো বলবো না, খারাপ বলবো না, মাঝামাঝি দিক আছে। সব কোথায় গেল? পালিয়ে গেল সব। আমার করতে হবে মনে হচ্ছে, বেরিয়েছে, কিন্তু সমস্যা একটা, নিজেই করবো না পার্লারে যাবো পারছি না। না, বন্ধ হয়ে গেছে, আমি মুখে করে নিঃশ্বাস নিচ্ছি না। কি অবস্থা, কেউ দেখছে না, লাইটটা বন্ধ করে দিই। হাতটা খুব লাগছে। চুরি করে।